মন খুলে হাসি হাসা, হাসি খুশি ভালো থাকা অল্প বয়সে যেন মোর জীবন থেকে বিলীন হয়ে যাওয়ার পথে। যদিও মানুষজন আমাকে সদা হাসি মুখে দেখেই অভ্যস্ত, তবে আজ খুব করে বলতে ইচ্ছে করে, সব হাসি হাসা নয়, কতিপয় হাসি কেবলই যে মিথ্যে অভিনয়। জীবনের অলিতে গলিতে চলতি পথে মাঝে মাঝে আমার মনে হয় হয়তো বা খুব শীঘ্রই চিরজনমের তরে সবাইকে হারিয়ে নিখোঁজ হয়ে যাব। ইচ্ছে করে এই পৃথিবী থেকে বিদায় নিতে। তৎক্ষণাৎ মনে হয় এ জীবন তো আল্লাহর প্রদত্ত নিয়ামত, যে জীবনের মালিক আমি নই, সে জীবন শেষ করে দেওয়া দুঃসাধ্য কি করে হয় আমার? না, এমনটা হতে দেওয়া যায় না। মনটাকে শান্ত করে বলি, মানুষ না হয় তোমার প্রতি জুলুম করে, অন্যায় অবিচার করে, করুক, তারা তো নিষ্ঠুর মনের, করবেই, তাই না? কিন্তু তুমি তো অমন নিষ্ঠুর নও, তবে কেন এ জীবন শেষ করে দিতে চাও? বলো কেন? কেন? বরং তুমি ধৈর্যের সবক নিয়ে সম্মুখ পানে এগিয়ে চলো। রবের কৃপালবে একদিন সফল হবে তুমি, একদিন তোমার মুখে ফুটবে উঠে সাফল্যের হাসি।